আচ্ছা আমি বুঝি না তোরে মাঝে মধ্যে কোন ভূতে ধরে। কি দরকার ছিল আমার আর আব্বার কথার মাঝখানে কথা বলা? এই তুই মাঝখানে কথা কইয়া আব্বার মেজাজটা তুই দিছিস শর্ট কইরা।
বড় ভাই, আমি কি খারাপ কামটা করলাম? আমি তো ঠিকই করছি। এই জিরাফতের লেগে গরু লাগবে, সেটা কি মন্ডল কাকার গরু দিয়ে হইব? কও। ঠিক আছে, ধরে নিলাম আমাকে থেকে টাকা ধার দূর নিয়ে মন্ডল কাকা গরুটা কিনছে, কিন্তু এই গরুর যে খাওয়াইতে পড়াইতে টাকা পয়সা খরচ হয়েছে, এটাকে কি তোমার আব্বা আমার আব্বা দিছে? কার আব্বা দিছে?
এই তোমার আব্বা আমার আব্বা মানে? হ্যাঁ বেটা, তোর বাপ আমার বাপ একই বাপ, এখানে তুই অন্য বাপ পাইলি কই?
আচ্ছা, তোমার আর আমার আব্বা যদি একজনই হয়, তাহলে তুমি জিসান আর আমার মতো হইল না কেন?
এইবার আমি বুঝতে পারছি তোরে কোন ভূতে ধরছে। তুই যে জিসানের ফান্দে পা দিছস ব্যাপারটা তো পরিষ্কার।
আরে ভাই, বড় ভাই, জিসান ছোট ভাই, ও যদি ঠিক কথা কয় এটা কি আমি বুঝুম না? সেই বুদ্ধি কি আমার নাই? তোমার মতো কি আমি বেকুব নাকি গাধা?
ও মেলা শেয়ান হয়েছে তাই না? অনেক বুদ্ধি তোমাকে। হ্যাঁ দাও, জিসানের ফান্দে পা দাও।
বড় এনে ফান্দে পা দেওয়ার কি আছে? জিসান আমার একটা পরামর্শ দিল, ধর ওটা ভালো দিল কিংবা খারাপ দিল, কিন্তু আমার তো বিবেক বুদ্ধি আছে, আছে না? তা আমার বুঝতে কি আমি চলুম না?
হ্যাঁ তুমি তো এখন মেলা শেয়ান হয়েছো না, মাইয়া মানুষের স্বপ্ন দেখা শুরু করছো, এখন আরো কত রং বেরঙের কথা বাইরবো তোমার মুখ দিয়া।
বুঝছি, আমি ঠিক বুঝছি বড় ভাই, তুমি তো এখন আমার হিংসা করতেছো, আমার সুখ তোমার পছন্দ হইতাছে না। তুমি তোমার লেজ কাটছো বিয়া শাদী করবে না দেখা, কিন্তু আমি আমার লেজ কাটতে দিব না, আমি ঠিকই বিয়া করব।
আর আমি রহিম ওই বিয়া আটকামু, আব্বার কানে আমি বিষ ঢালুম, বিয়া আমি হইতে দিব না। ওই যে চলে আইছে, এখন খাও, মাথাটা আরো বেশি করে খাও। পুরা খাওয়া হয়ে গেলে আমার খবর দিও, আমি আব্বা রেখে পাগলা গারদে পাঠানোর ব্যবস্থা করব। যত সব।
কি হলো রাজু ভাই? বড় ভাই এরকম উল্টো পাল্টা কথাবার্তা কয়ে গেল, তুমি আবার বড় ভাইয়ের মাথাটা গরম করে দিছো না?
আরে মাথা গরম করুক কি, যার মাথা গরম হ্যাঁ তো এমনি মাথা গরম হয়। আমার হাতের কাছে কোনো কিছু যদি থাকতো না, মনটা চাইতেছিল মাথা বাড়ি দিয়ে একেবারে মাথা দুই টুকরা করে দেই।
তোমারও দেহে মেজাজ গরম হইছেটা কি?
আরে ভাই, তুই একটু বোঝার চেষ্টা কর যে আমগো বাড়িতে কাম করতো না মন্ডল কাকা, হ্যাঁ তো মনে কর আব্বার থেকে ধার লয়ে একটা কি করছে, গরু কিনছে।
হ্যাঁ
হ্যাঁ যখন শক্তি সামর্থ্য ছিল, হ্যাঁ তো আমগো বাড়িতে কি করতো, ফুট ফরমাস কাটতো।
হ্যাঁ হ্যাঁ না
এটা তো তুইও দেখছস, এটা তো আর গাল কপ্প না। বাবা কইছে যে ওই জিয়াফতের লেগে একটা গরু কিনতে বড় ভাইরে, বড় ভাই না কিনা মন্ডল কাকার গরুটা খোঁচা মেরে দেখা দিছে। এখন ক, ওই মানুষটার গরুটা যদি আনে, আচ্ছা আনলো, ওই গরু গরুর কেনার জন্য টাকাও দিছে, কিন্তু এই যে এতদিন খাওয়াইছে পড়াইছে, এটার পিছনে একটা খরচ হয়েছে না?
হুম
এই কথা আমি কেন কইছি? আমি খারাপ? আচ্ছা ছোট ভাই তুই ক, আমি খারাপ কিছু কইছি? আমি কি অন্যায় কিছু কইছি? এটা কি অন্যায় ক?
না, একদমই না।
এই নিয়ে এমন লেগে খেপা গেল, এমনকি আবার পাগলা গারদে পাঠাইবো এটা পর্যন্ত কয়ে গেল।
হুম বুঝলাম।
তো দুই ভাই খালি গন্ডগোলই করলা, এতে মন্ডল কাকার কোনো উপকার হইলো?
হ সেইটা ঠিক, কিন্তু এখন কি করুম কও ছোট ভাই, আমি তো আব্বারে ম্যানেজ করে ফেলাইছিলাম, কিন্তু গ্যাঞ্জামটা তো বড় ভাই লাগাইলো।
আচ্ছা মেজো ভাই, একটা কাজ করো না,
ঠিক আছে
তুমি মন্ডল কাকার গরুটা চুরি করো।
ঠিক, চুরি করুম আমি মন্ডল কাকার গরু? তুই কি পাগল? কি কইতাছস ভাই এটা?
তা না হইলে গরুটা যেদিন চুরি হইলো সেদিন তুমি শিউলে গো বাড়িতে কেন গেছিলে? কি মেজো ভাই, উত্তর দাও না কেন?
আহ না মানে ছোট ভাই সত্যি কথা কই তোরে, আমি মানে ওই দিন আসলে কি বলি খেলার মাঠে আসছিলাম, তো রাইতের বেলা আমার মনটা কেমন শিউলি লেগে একটু ইয়ে করতেছিল, আনসান করতেছিল, তো ভাবলাম শিউলিকে বাড়িতে যাই।
হ্যাঁ,
বিশ্বাস কর ভাই, শিউলিকে বাড়িতে যেই গেছি কে যেন কেউ কেউ করে হচ্ছে চিল্লে উঠলো। হ্যাঁ আমি তো ভাগ্য ভালো দৌড়ায় পালাইছি।
তোমার কপাল ভালো যে ধরা পড়ো নাই।
কিন্তু ভাই বিশ্বাস কর, আমার না কোনো বদ উদ্দেশ্য ছিল না, আমি ওরে ভালোবাসি, ওর লেগে মন ছুটে গেছিল, লেগে গেছিলাম, কোনো বদ নিয়তে যাই নাই।
আরে ঠিক আছে, বুঝছি, তুমি বুঝাইছো আমি বুঝছি, কিন্তু ভাই আর এরকম পাগলামি করো না।
ভাই রে বিশ্বাস কর, শিউলের না দেখে তো এখন আমি থাকতে পারি না। মনে কর আগে একরকম বুঝতাম, তাই কোনো টেনশন আসছিল না, কিন্তু যখন থেকে বোঝা শুরু করছি তখন থেকে ওরে না দেখলে কেমন যেন মানে
আনছেন আনছেন করে। হ্যাঁ, একটু ধৈর্য ধরো, ধৈর্য ধরো, তুমি একদিন না একদিন শিউলিরে পাবা, খালি মানে মনে বল রাখো আর কি, বুঝছো না?
আনসান আনসান করে।
হ্যাঁ, ধৈর্য হারাবে না বড় ভাইয়ের মতো।
ঠিক আছে, না না আমার ধৈর্য আছে।
হ্যাঁ, মেজাজ ঠান্ডা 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 একদম।
হ্যাঁ ঠিক আছে, না
যাও তাহলে, নাকি বসে থাকবা?
না আমি যাই, আমি যাই,
হ্যাঁ ঠিক আছে, মাথা ঠান্ডা, মাথা ঠান্ডা।
তুই আমার লগে থাকিস ভাই।
আসি আসি আমি, আমি তো আছি। মাথা ঠান্ডা।
ঠান্ডা ঠান্ডা ভাই, ঠান্ডা।
ও গড।